অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খামচিহ্নে ভোট
অজয় কুমার দাস।
আশীর্বাদ করবেন।
হ্যাঁ ভালো।
আপনাদের হয়ে যখন কাজ খাম চিহ্নে একটা বার অন্তত
হ্যাঁ, একশো বার, একশো বার।
হ্যাঁ হ্যাঁ, একটা বার সুযোগ দেন।
সুযোগ দেবেন আমাকে। হ্যাঁ,
ভাইজানের সবাই
হ্যাঁ,
একশো বার।
সম্মিলিত জোট।
তোরা দাঁড়ি পাড়া তো
কিবা ভালো থাকো, ভালো ভালো যেন
আশীর্বাদ করবেন।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি সেটাও জানো তো।
লোকজন হলে তাহলে কোনো
অধ্যাপক মানুষ, আমাদের এখানে এইরকম প্রার্থী কোনো সময় হয়নি।
আশীর্বাদ করবেন, সপরিবারে এসে আশীর্বাদ করবেন।
কলকাতা ভিতরে গুলো অধ্যাপক।
আপনাদের যেন কাজ করতে পারে। আমি দেখছি আপনাদের এলাকাতে কি কি করা যায়, শুধু আশীর্বাদটা করবেন, এটুকুই অনুরোধ করবো আপনাকে।
মধ্যে অল্প লোক নিয়ে আর রেলি করলে হয় তাহলে হবে।
আপনাদের একটা কথা বলি শোনো, আমাদের
বলুন। হ্যাঁ বলুন।
আর অল্প লোক নিয়ে রেলি করলে হবে, লোক না হলে ওই পাড়ায় নাহলে করতে হবে
এলাকায় এলাকার কথা বলছি আমি, অনেক আসে যায় চলে যায়, তুলে দিল্লির মধ্যে তার পাত্তাই
না, ইনি আছে, শুনেছেন এনার নাম, ইনি কিন্তু আমাদের পাশেই থাকবে, অঙ্গীকার করে এসছে।
না। রে, এক পাড়াতে আবার সব পাড়াতে লোক নিতে হবে।
সব চোর ডাকাতদের পেছনে ঘুরেছি আমরা, এবার থেকে অধ্যাপকের পেছনে থাকবো আমরা সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই রেখে আসো,
এই পান জায়গাটা দিয়ে আসি, দেখাশোনা
পানটা দে আর
মিডিয়ার সামনে।
ও দেবে তো, দেবে তো। আমরা জানলে আইসে যাচ্ছি, যেওটা লাগে সেটা তুলে দিব না, বেটা যায়।
আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
তোমরা যদি
নাই নাই, আসতে দিচ্ছি, তোরা খেতে নি।
কোথায় আমিরপুর চলে যাবো,
তোমার
সামনে পাড়া হিন্দু পাড়া সরে গেলে খুব ফাঁকা এবার।
দেরি গাড়ির উপর চলে যাবে। ওই আমাদের একটু ক্যালকাটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো ঢুকবে না।
গাছতলা ইয়ে বনিবাড়ি করবো তো। হুম,
হ্যাঁ
আরে আমার শ্বশুর বাড়ি বলে আমার হাত হচ্ছে জ্বালাই পড়েছি।
এইটা শেষ করে
আমার
হ্যাঁ, এই শেষ করে।
আমার জন্য তোমার বাড়ি যাবে।
আলফাজ ওদিকে যাবে তো?
এই এটা হ্যাঁ, চলো সব ঘুরে ঘাড়ে যাই।
সবাই মিলে একসঙ্গে হাত দিল তবে।
হ্যাঁ হ্যাঁ।
আইএসএফ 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
আইএসএফ জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আশীর্বাদ করবেন সবাই।
অধ্যাপক অজয় দাকে ভোট।
আমাদের।
ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খাম চিহ্নে ভোট দিন। ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খাম চিহ্নে ভোট দিন। ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
না জানলে আর হেরিয়ে যাবো না কি হবে,
হ্যাঁ, ঠিকই বলছেন তো।
আমি তো জানি না তো। তাহলে
অধ্যাপক অজয় দাকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খামচিহ্নে ভোট দিন। অধ্যাপক অজয় দাকে ভোট দিন।
আশীর্বাদ করবেন সবাই।
আইএসএফ মনোনীত প্রার্থী
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করবেন সবাই।
অধ্যাপক
জেনে গেছে।
আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আইএসএফ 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খামচিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন। অধ্যাপক অজয় দাকে ভোট দিন।
আশীর্বাদ করবেন সবাই।
আমাদের আইএসএফ প্রার্থী অধ্যাপক
এই আইএসএফ এর প্রার্থী
সপরিবার আশীর্বাদ করবেন।
হ্যাঁ,
কলেজের প্রফেসর আছে।
না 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 বলতেছ তো লোকজন এখন নেই, আর হট করে প্রোগ্রাম হয়তো হয়।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খামচিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খামচিহ্নে ভোট দিন।
ইনি আমাদের প্রার্থী অজয় কুমার দাস, ইনি কলেজের প্রফেসর আছে,
আরে দশ বারো জন বের দেবো না, আইলে একসাথে।
মানে ভাইজান এনাকেই দাঁড় করিয়েছে আর কি। হ্যাঁ
একবার এদিকে আসি।
হ্যাঁ, মতরা বলে ওসমা
হ্যাঁ বলবো, আইসে আমি তুলে দেবো।
বললে হয়।
বলা কয়া করে আসেনি যে আজকের আসবে পাড়ায়, ওরকম ভাবে প্রচার হয়।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
হ্যাঁ
মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খামচিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
হ্যাঁ, আশীর্বাদ করবেন। এই আমাদের
আলফা
হ্যাঁ হ্যাঁ, তো কথা বলছি।
অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খামচিহ্নে ভোট দিন। অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খামচিহ্নে ভোট দিন।
আশীর্বাদ করবেন,
ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খামচিহ্নে ভোট দিন।
আশীর্বাদ করবেন,
ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন। আইএসএফ, আইএসএফ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনি আমাদের আইএসএফ এর মেম্বার, ইনি অজয় কুমার দাস।
অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খামচিহ্নে ভোট দিন।
আশীর্বাদ করবেন।
হ্যাঁ ভালো,
আপনাদের হয়ে যখন কাজ খাম চিহ্নে একটা বার অন্তত সুযোগ
হ্যাঁ, একশো বার, একশো বার,
হ্যাঁ হ্যাঁ, একটা বার সুযোগ দেন।
দেবেন আমাকে। হ্যাঁ,
ভাইজানের সবাই
হ্যাঁ,
একশো বার।
সম্মিলিত জোট।
তোরা গাড়ি পাঠাতো
কিবা ভালো থাকো, ভালোভাবে যেন ভোট।
আশীর্বাদ করবেন।
আপনার বাড়ি কোন জায়গায়?
পরে কথা বলবো।
আমার বাড়ি হুগলিতে।
লোকজন হলে তাহলে ওই কোনো মেধায় অনেক
অধ্যাপক মানুষ, আমাদের এখানে এইরকম প্রার্থী কোনো সময় হয়নি।
হ্যালো,
আশীর্বাদ করবেন, সব পরিবার এসে আশীর্বাদ করবেন।
কলকাতার ভিতরে গুলো অধ্যাপক।
আপনাদের যেন কাজ করতে পারে। আমি দেখছি আপনাদের এলাকাতে কি কি করা যায়, শুধু আশীর্বাদটা করবেন, এটুকুই অনুরোধ করবো আপনাদের।
মধ্যে মানে অল্প লোক নেই আর রেলি করলে হবে তাহলে হবে।
আপনাদের একটা কথা বলি শোনো,
বলুন।
হ্যাঁ বলুন।
আমাদের এলাকায় এলাকার কথা বলছি আমি, অনেক আসে যায় চলে যায়, তুলে দিলেই মধ্যে দিন তার পাত্তাই
আর অল্প লোক নিয়ে রেলি করলে হবে, লোকজন হলে ওই পাড়ায় নাহলে করতে হবে
না, ইনি আছে, শুনেছেন এনার নাম, ইনি কিন্তু আমাদের পাশেই থাকবে, অঙ্গীকার করে এসছে।
না। না, এক পাড়াতে আবার সব পাড়াতে লোক নিতে হবে।
ইনি অধ্যাপক আছে, অঙ্গীকার করে এসছে।
ভাইজানের কাছে অঙ্গীকার করে এসেছে অধ্যাপক মানুষ।
দেখুন, আমি তো আর মানে কি বলবো,
সবাই এসে চলে যাচ্ছে বলে যার জন্য তো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
বুঝতে পেরেছি সেটা। এখন আপনারা তো
ভাইজানের এর আগে, পরবর্তী
গাবতলা বন্ধ হয় না,
তিনবার ভোট
এর আগে
গাবতলা
দিয়েছেন,
ভাইজানের প্রার্থী ছিল না।
গাবতলা বন্ধ নিয়ে যাচ্ছে।
না,
আমাদের জোট হচ্ছে সংখ্যা লঘুরা, মানে পিছিয়ে পড়া জনজাতির লোকেরা সবাই আমরা এই চোর দুর্নীতির বিরুদ্ধে আমরা একসঙ্গে লড়ছি।
হ্যাঁ, লোকজন আছে এবার বলছে ওখানটা তো দশজন আসবে, আমাদের এখানে দশজন যদি তোর আসতে লোক বেশি হবে।
একটা বার সুযোগ দিয়ে দেখুন।
এসটি এসসি ওবিসি পিছিয়ে পড়া মুসলিম সবাই
কি বলে, আমি কি বলছি, লোকজন হয়ে যাবো
আশীর্বাদ করবেন,
সত্তর পার্সেন্ট একসঙ্গে হয়ে আমাদের মনোনীত প্রার্থী।
লোক এরকম দশজন করে বেরোবে, বেরোয় আসা আসি।
হ্যাঁ হ্যাঁ তুমি বলো। হ্যাঁ, আশীর্বাদ করবেন,
এই হ্যাঁ যাবে, ঠিক আছে।
এই তো তোমরা সব বাইরে আছো, আমাদের এখন
আপনাদের যেন কাজ করতে। আমি এটুকু কথা দিতে পারি, চুরিটা অন্ততপক্ষে করতে পারবো না।
আমরা আশীর্বাদ করবো করে জয়ী হয়ে যাবে।
পেশায় অধ্যাপক তো, কলেজে পড়ে চুরিটা পারবো না করতে,
হ্যাঁ,
হ্যাঁ,
ব্যাস ব্যাস ব্যাস
তোমরা বাইরে আছো।
চুরিটা পারবো না করতে,
হ্যাঁ,
ব্যাস।
বুঝতে পারলেন তো? এটুকু হচ্ছে কথা।
অজয় দা জিন্দাবাদ, অজয় দা জিন্দাবাদ, মনোনীত প্রার্থী অজয় দা জিন্দাবাদ।
এটা সেটা ভরসা করুন একটা বার, এটুকুই বলবো শুধু। চলো পার্টির বাড়ির দিকে।
চুপচাপ চুপচাপ চুপচাপ। অজয় দা জিন্দাবাদ, ভাইজানের মনোনীত প্রার্থী অজয় দা জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
না, আশীর্বাদ করবেন সবাই সপরিবারে,
এই ভাই আমাদের আমাদের আইএসএফ এর প্রার্থী
একটা বার অন্তত পক্ষে আশীর্বাদ করবেন আমাকে। হ্যাঁ, ভালো থাকবেন, আসছি।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
হ্যালো, এ সব দাঁড়িয়ে ইয়েতে গাছতলা চলা ওখান থেকে।
এটা ইয়ের
ভোট দিন, ভোট দিন, দুর্নীতির বিরুদ্ধে, চুরি দুর্নীতির বিরুদ্ধে, চুরি দুর্নীতির বিরুদ্ধে। আইএসএফ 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 জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে খামচিহ্নে ভোট দিন,
কাকিমা আশীর্বাদ করবেন আমাকে, আপনাদের হয়ে যেন কাজ করতে পারি।
ভোট দিন, ভোট দিন।
একটাবার অন্তত পক্ষে আশীর্বাদ করবেন আমাকে, আপনাদের হয়ে যেন কাজ করতে পারি। সপরিবারে সবাই একটাবার অন্তত সুযোগ দেবেন আমাকে। আমার নাম হচ্ছে
উনি কলেজের প্রফেসর, আর যে বাপি যে দাঁড়িয়েছে সে তো জানো সব তার কলেজ।
আমার নাম হচ্ছে অজয় কুমার দাস। আমাকে ঘরের ছেলে মনে করে একটাবার অন্তত আমাকে ভোটটা দেবেন সবাই, একটাবার সুযোগ দেবেন আমাকে, আমি এটুকু অনুরোধ করবো আপনাদের কাছে।
একটা বার
ঠিক আছে, আসছে। হ্যাঁ, ভালো থাকবেন।
ওদিকে যাবে নাকি?
আর ঘর নেই, কোথায় যাবে? এই শেষ ঘর তো, শেষ ঘর তো দাদা, ওদিকে শেষ ঘর তো, এদিকে যাবো। শেষ
চল চল চলো, আশীর্বাদ করবেন।
চলো একটু চলুন, একটু আগে চলুন।
যাবো
হ্যাঁ, একটু চলুন।
একটাই ঘর।
একটা ঘর আর নেই।
ঠিক আছে,
আচ্ছা উনি একাই যাক।
হ্যাঁ হ্যাঁ
স্যার আপনি আগে।
কেন আপনারা আসেন, আপনারা আসেন।
হ্যাঁ,
আশীর্বাদ করবেন। আমি আইএসএফ এর প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস। বাড়ির সবাই আমাকে খামচিহ্নে ভোট দিয়ে আশীর্বাদটা করবেন একটাবার।
একটাবার আশীর্বাদ করে দেখুন আপনাদের মনোনীয় প্রার্থী, মানে উনি হচ্ছে কলেজের প্রফেসর আছে। এইটুকুই আপনারা সবাই মনে করে খামচিহ্নে ছাপ দিয়ে একবার আপনারা সুযোগ নেন, যদি উনি জিততে পারে গরিবের পাশে থাকবে উনি।
ও কাকা এদিকে আসো, বাইরে একটু,
একদম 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 একদম। আপনি টিউশনি পড়াচ্ছেন না? বাহ বাহ বাহ, খুব ভালো।
একটু বাইরে আস।
দেখুন এই ছেলেগুলো মানে পড়াশোনা করে কি করবে বলুন তো? আজকে রাজ্য সরকার, আপনি নিশ্চয়ই পড়াশোনা করেছেন, নাহলে টিউশন তো পড়াতে পারতেন না।
হ্যাঁ,
আজকে ভাবুন রাজ্য সরকার কেন্দ্র সরকার কে পরিকল্পনা নিয়েছে এই ছেলেগুলো স্কুল কলেজ পাশ করার পরে কি কাজ করবে বলুন? কোনো পরিকল্পনা নেই কিন্তু।
অনেক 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 ছেলে মেয়ে পড়াশোনা করে ঘুরছে কিন্তু চাকরি পাচ্ছে না।
ওই সেটাই তো, সেটা তো একটা পরিকল্পনা করতে হবে না। আপনি কি রাজ্য সরকার বলুন কি কেন্দ্র সরকার বলুন, ওদেরকে বলে দেখুন যে কি পরিকল্পনা আছে, কলেজ পাশ করে ছেলেটা কি কাজ করবে বা একটা মেয়ে কি কাজ করবে, কোনো কিন্তু পরিকল্পনা নেই, না রাজ্য সরকারের আছে না কেন্দ্র সরকারের আছে, কারো কিন্তু নেই। আমি সেটাই বলছি, আমি এইসব নিয়েই কথা বলবো। আপনারা যদি আমাকে আশীর্বাদ করেন আমি এইসব নিয়ে দিল্লিতে কথা বলবো।
ও আমাদের আইএসএফ এর পার্টি একটু ইয়ে করো।
আমাকে আশীর্বাদ করবেন। আমি অজয় কুমার দাস, আপনারা সপরিবারে যদি আমাকে আশীর্বাদ করেন তাহলে আপনাদের হয়ে আমি কথা বলতে পারবো দিল্লি থেকে।
কার আশীর্বাদ করব?
কালকের মরে যাবো, আমার এখনো বার্ধক্য ভাতা হয়নি, দেয়নি।